শিব বাবা হলেন আন্তরিক ভালোবাসার সাগর। তিনি সৃষ্টিকর্তা, তিনি আমাদের ভগবান, তিনি আমাদের মালিক, তিনি আমাদের পরম বন্ধু। পৃথিবীতে ভালোবাসার সম্পর্ক স্থাপন করা উনার মূল উদ্দেশ্য। সত্যযুগে ভালোবাসাবাসী সম্পর্ক থাকবে, সেখানে দুঃখ কষ্ট অশান্তি থাকবে না। সত্যযুগে কাগজের টাকা থাকবে না, স্বর্ণ মুদ্রা চালু হবে, কোনো অভাব অনটন থাকবে না, অঢেল ধন সম্পদ থাকবে। আমরা যদি শিব কথা মানি এবং অহিংসার পথে চলি, তাহলে সত্যযুগে বসবাস করার অধিকার পেতে পারি। আমাদের ভারতের ভূমিতেই সত্যযুগ শুরু হবে। এটা আমাদের আনন্দের বিষয়, গর্বের বিষয়।